চন্ডিকা হাথুরুসিংহের স্বৈরাচারী মনোভাব, অন্য কোচদের স্বাচ্ছন্দ্যে কাজ করতে দেন না। বাস্তব অভিজ্ঞতা থেকে এমন অভিযোগ তুলেছেন খালেদ মাহমুদ সুজন। টি-20 বিশ্বকাপের পর হাথুরুর সঙ্গে চুক্তি নবায়ন করবে না বিসিবি, এমন গুঞ্জন সত্য হলে জাতীয় দলের দায়িত্ব নিতে চান সুজন। তবে বাঙালি বলে বিসিবি সে সুযোগ দেবে কিনা তা নিয়ে সন্দিহান এই বোর্ড পরিচালক। খালেদ মাহমুদ সুজন বলেন, সুযোগ আসলে অবশ্যই নেব, তবে আমি মনে করি না সুযোগ আসবে। দেশি কোচদের একবার সুযোগ দিয়ে তো দেখতে পারে, 1 বা 2 বছরের জন্য। গত 2-1 বছরে এমন না যে বাংলাদেশ বিশ্বসেরা দল হয়ে গেছে। তিনি আরও বলেন, কোথায় আমরা পিছিয়ে আছি? আমরা বাঙালি বলে? আপনি যদি এখন বলেন আমাদের অভিজ্ঞতা নেই, তাহলে আমাদের সারা জীবনে অভিজ্ঞতা হবে না। একবার সুযোগ দিয়ে দেখতে হবে আমরা পারি কি না। হাথুরু সিং একটু বদরাগী, এটা হতেই পারে। এখন উনি খুব বেশি প্রভাব বিস্তার করতে চায়।